চলুন দেখে নেই কোনো অ্যাপস ইনস্টল ছাড়াই ফোনের সেটিংস থেকে Oppo ফোনে কিভাবে অ্যাপস লক করবেন। আমার হাতে Oppo F5 ফোনটি রয়েছে, আমি এই ফোনটি দিয়ে দেখাবো। প্রথমে ফোনের সেটিংসে যাবেন, এরপর নিচের দিকে যাবেন, নিচের দিকে সিকিউরিটি নামের একটি অপশনস দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। এরপর অ্যাপলক লেখা অপশনস পাবেন, এর উপর ক্লিক করবেন। অ্যাপলকের উপর ক্লিক দিলে এরকম অ্যাপসগুলো লিস্ট আসবে। এখানে 6টা অ্যাপস সিলেক্ট করে নিয়েছি লক করার জন্য। এরপর নিচের দিকে এনাবল এনক্রিপশনের উপর ক্লিক করবেন। এরপর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, নতুন পাসওয়ার্ডটি আবার টাইপ করবেন। এরপর এরকম অপশনস আসলে এখানে সিকিউরিটি প্রশ্নের উত্তর সিলেক্ট করে দিয়ে দিবেন। পাসওয়ার্ড ভুলে গেলে এই সিকিউরিটি প্রশ্নের উত্তর ব্যবহার করে আপনি পরবর্তীতে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। এরপর আপনার অ্যাপস লক সেটিংসটি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ আপনার অ্যাপস লক চালু হয়ে যাবে। চলুন দেখে নেই আমার লক করা অ্যাপসগুলো ঠিকমতো লক হয়েছে কিনা। আমি ফেসবুক অ্যাপসটি লক করেছিলাম, এখন ওপেন করছি। দেখুন, ফেসবুকে প্রবেশ করতে গেলে পাসকোড দিতে হচ্ছে।